শ্রদ্ধেয় ওহাবি মোল্লাদেরকে আমি আজকে একটা দারুণ গিফট দিতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে। তার আগে কিছু কথা বলে নেওয়া ভালো। প্রথমত, আমাদের এই দেশের ওহাবি মোল্লারা যারা নিজেদেরকে কোরআনের পাখি মনে করেন, আল্লাহর নেক বান্দা মনে করেন, মমিন বান্দা মনে করেন, নিজেদেরকে তৌহিদি জনতা মনে করেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আর তারা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে সেই কথা বলতে চাই। তারা কাজের কাজ কোনো কাজ তো করেই না, মানে কাজের কাজ তো করেই না, উল্টা আমাদেরকে ভয় দেখায়। কিসের ভয়? জাহান্নামের ভয়, কবরের আযাবের ভয়। কিন্তু তারা ভালোবাসতে শেখায় না। তারা শেখায় আল্লাহকে ভয় করো, কিন্তু তারা কোনোদিনও এই শিক্ষাটা দেয় না যে আল্লাহকে ভালোবাসো, গ্রহণ করে নাও। তারা ভয় দেখায় যে আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়টাকে গ্রহণ করে নাও। তুমি যদি আল্লাহর ইবাদত না করো তাহলে তুমি জাহান্নামে চলে যাবা। কিন্তু তারা এটা বলে না যে তুমি যদি সুদ খাও, ঘুষ খাও, দুই নাম্বারই করো, অন্যের ধর্মকে ছোট করো, তাহলে তুমি জাহান্নামে যাবে। তারপরে আরেকটা কথা কি, যে পরিবারের একজন সদস্য যদি মাদ্রাসায় পড়ে হাফেজ হয় তাহলে সে পরিবারে 10 জন জান্নাতে যাবে। এটা একটা গেল। তাহলে এগুলা কি ভয় না? এগুলো তো ভয় দেখানো, তাই না? আল্লাহকে ভালোবেসে আল্লাহর ইবাদত করতে কেউ বলে না এরা, কিন্তু আল্লাহকে ভয় করে জাহান্নামের লোভে বা সরি জান্নাতের লোভে আর জাহান্নামের ভয়ে এইসব ইবাদত করার শিক্ষাগুলো দেওয়া হয়। তারপরে আপনি কি খেলে হারাম খাওয়া হবে, কোন জায়গায় গেলে আপনার হারাম হবে, শিরিক হবে, বেদাত, কি কি করলে আপনাদের শিরিক করা হবে, এই সমস্ত কথাগুলো বলে থাকে। কিন্তু এই সমস্ত কথাগুলো যে বলে না, তাও রিয়েলিটি না, মানে তার মধ্যে সত্যতা কতটুকু তার কোনো প্রমাণ নেই, তার কোনো প্রমাণ নেই। এরা কখনো বলে ছবি তোলা হারাম, আবার বলে প্রয়োজনে ছবি তোলা হালাল। এরা বলে যে গান শোনা হারাম। এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি কথা বলতে আসছি, যে গান শোনা হারাম না হালাল, এই বিষয়টা নিয়ে। তো এই এত কথা না বলে আমি আমার মূল বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমার মূল উদ্দেশ্যটা আজকে এই ভিডিওটার মধ্যে যে গান শোনা ইসলামে হারাম নাকি হালাল, এই বিষয়টা, এটা দলিল সহ আজকে আমি আপনাদের প্রুফ করতে চাই যে ইসলামে গান শোনা হারাম না। আর আপনারাও যদি এটা ভালোভাবে বুঝতে পারেন বা বুঝতে চান তাহলে এটা আপনাদেরও ভালো হবে।
তো তার জন্য আমি আজকে আপনাদের সামনে এই যে এই বইটা নিয়ে আসছি। এই বইটার নাম হচ্ছে গান বাজনার দলিল। আর এটি লিখেছেন চেরাগে জান শরীফ বা ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী। উনি এই লেখাটা লিখেছেন। আর আপনারা যদি এই বইটা সংগ্রহ করতে চান তাহলে যে এই নাম্বারটাতে যোগাযোগ করে বইটা সংগ্রহ করে নিতে পারেন। তো এই বইটা আমি পড়ে অবাক হয়েছি, অনেক সুন্দরভাবে গান বাজনার দলিলটাকে পেশ করা হয়েছে। আসলে কি ইসলামে গান বাজনা হারাম নাকি হালাল? আমি এই বইটা পড়ে ক্লিয়ার হয়েছি যে ইসলামে গান শোনা হারাম না। আর আপনারা যদি এটা জানতে চান তাহলে অবশ্যই বইটা সংগ্রহ করে নিতে পারেন। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে একটা বই তো মানুষ কত কি লিখতে পারে, তার মন গড়া সব লেখাগুলো লিখে রাখে, গল্পগুলো লিখে রাখে, তাই না? তো এই যে বইটি যে লিখেছেন এই ব্যক্তি, ইনি এই লেখক, তার জীবনের 53 বছর কোরআন গবেষণা করে মাত্র 15 পারা অনুবাদ করছেন। 53টা বছর কোরআন গবেষণা করে মাত্র 15 পারা অনুবাদ করছে। আর এখন তো খুব সহজেই বলে ফেলে মানুষ যে আমি কোরআন অনুবাদ করছি এতদিনে, এই করছি এতদিনে, ওই করছি এতদিনে, কিন্তু এত সহজ না। আল কোরআনের বর্ণনা করা কতটা কঠিন আমি আপনাদেরকে বুঝাই দিই। এই পৃথিবীর বুকে যতগুলো গাছ আছে সেই গাছগুলো 7বার যদি কলম হয় এবং যত পানি আছে সেই পানিগুলো যদি 7বার কালি হয়, তাও এই গ্রন্থের অনুবাদ করে শেষ করতে পারবেন না, ব্যাখ্যা করে শেষ করতে পারবেন না। এটার ব্যাখ্যা দেওয়া এতটাই কঠিন। আর আজকে আমাদেরকে এই সমস্ত ভুলভাল হাদিস, ভুলভাল অনুবাদ, ভুলভাল ব্যাখ্যা দিয়ে আমাদের সাধারণ মানুষদের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করেছে। আমরা সবাই একটা ঘোরের মধ্যে ঘুরতেছি, কোনটা হালাল কোনটা হারাম এটা আমরা আজ পর্যন্ত ক্লিয়ার হতে পারি নাই। কারণ এই আলেমরাই নিজেদের স্বার্থে কোনো জিনিসকে হারাম বলে ফেলে, আবার এই আলেমরাই নিজেদের স্বার্থেই ওই হারাম জিনিসটাকে আবার হালাল বলে। যেমন আপনার ইসলামে আগে ইংরেজি পড়া হারাম ছিল, এখন হালাল হয়ে গেছে। এখন অনেক আলেমরাই ইংরেজিতে ওয়াজ করে, ইংরেজিতে ওয়াজ করে। আবার অনেক আলেমরাই বলেছেন যে ইসলামে ছবি তোলা হারাম, কিন্তু এখন সব আলেমরা ক্যামেরা ছাড়া কথাই বলতে পারে না। কথা বলার সামনে হাজার হাজার ক্যামেরা তাদের সামনে থাকে। আবার এই আলেমরাই বলেছেন ফেসবুক, ইউটিউব, টিভি এগুলো চালানো হারাম, কিন্তু দিন রাত 24 ঘন্টা এদের ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে টিভিতে ঘোরপাক খাচ্ছে, আর সেই ঘোরপাক খাওয়া ভিডিওগুলো থেকেই ইনকাম করছে।
কিছু বলার নাই। আবার সবচেয়ে বড় কথা কি জানেন, এই আলেমরাই একসময় বলেছেন যে বিজ্ঞান হারাম, আর এখন বলে বেড়ায় বিজ্ঞান তো কোরআন হতেই এসেছে। তো আপনারা কি শিখবেন এদের থেকে? এই এখনই বলছে হারাম, এই এখনই বলছে হালাল। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো আপনারা যদি সত্যি এই যে গান বাজনা ইসলামে হারাম নাকি হালাল জানতে চান, তাহলে অবশ্যই বইটি আপনারা সংগ্রহ করবেন। আর এখানে কোরআনের দলিল সহ দেওয়া আছে যে গান বাজনা আসলে কি হারাম নাকি হালাল। তো সবাই ভালো থাকবেন।